হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা একটু ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রথমে আমি কিমার উদ্দেশ্যে দুটো কথা বলবো, তারপরে মেন টপিকে ঢুকবো। দুটো কথা মতলব দুটো কথাই বলবো। গতকালকে তুই লাইভ করছিলিস, তখন তুই দুটো কথা বলেছিস। আমার সুর এত হঠাৎ করে এত নরম কিভাবে? কোন দিক থেকে তোর সুর নরম মনে হচ্ছে? লজিক কখনো চিৎকার করে দিতে হয় না, বুঝিস? লজিক শব্দটার সঙ্গে দূর দূর তাক বহুদূর পর্যন্ত কোনো রিলেশন নেই তো, তার জন্য বুঝতে পারিস না যে সুর নরম করা কাকে বলে আর লজিক জাস্ট নর্মাল ওয়েতে দেওয়া কাকে বলে। সুর নরম করে কথা বলছি, তার মানে আমার টাকা শেষ হয়ে গেছে, আমি অন্য কোনো পথ অবলম্বন করার চেষ্টা করছি, সেটা তুই ডিটেলসে বললি না, সেটা তুই ক্লিয়ার করে বললি না। টাকা শেষ হয়ে গেছে, ঘরে টাইলস বসিয়ে, রান্নাঘরে টাইলস বসিয়ে, বাথরুমে টাইলস বসিয়ে, বাথরুম ঠিক করে, রান্নাঘর ঠিক করে আমার টাকা শেষ হয়ে গেছে। বলছি কি, আর কেউ না এত চিন্তা করছে না আমাকে নিয়ে, আমার টাকা পয়সা নিয়ে, আমার রান্নাঘরের টাইলস নিয়ে, বাথরুমের টাইলস নিয়ে এত কেউ চিন্তা করছে না। তোর এত চিন্তা হচ্ছে কিসের জন্য? নিজের শরীরকে নিয়ে চিন্তা কর, দুদিন পর পর অসুস্থ হয়ে যাচ্ছিস। নিজের স্বামীকে নিয়ে চিন্তা কর, তোর স্বামীও অসুস্থ। নিজের পরিবারকে নিয়ে, নিজের মেয়েকে নিয়ে চিন্তা কর, নিজের ছেলে, তার বউ, বৌমা, তাদেরকে নিয়ে চিন্তা কর। আমার টাকা শেষ হলো, আমি কোন টাকা দিয়ে টাইলস বসালাম সেটা তোর দেখার দরকার নেই। না কিছু টাকা বাকি আছে জানিস তো, যেই টাকা আমি মানুষের কাছ থেকে তুলেছিলাম না, সেখান থেকে কিছু টাকা বাকি আছে। তোকে একটা পেটিকোট দেবো, তোর বরের জন্য একটা বারমুন্ডা পাঠাবো, আর তোর মেয়ের জন্য আর ছেলের জন্য বেশ ভালো পোশাক পাঠাবো, সেইটুকু টাকা বাকি আছে। ওই ওই টাকা দিয়ে তোকে দেবো, আর পাঁচশো টাকা তোকে দিয়ে দেবো, তুই ওয়োতে যাবি নেক্সট, বুঝতে পেরেছিস? নেক্সট ওয়োতে যাওয়ার জন্য তোকে পাঁচশো টাকাও দিয়ে দেবো, বুঝলি? খবরদার, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। ভিডিও টু ভিডিও যদি কিছু বলার থাকে তখনই তোর মুখটা হাঁ করবি, ভারনা করবি না। সুর নরম, সুর নরম মানে ভদ্রতাটা তুই বুঝিসই না। ভদ্রতার সঙ্গে ভিডিও করতে করা যে যায় সেটা তোর আইডিয়াতেই নেই। এইবার ঢুকে যাই আমার মেন টপিকে। দিনের বেলা ভিডিও করছি, নানান রকম ডিস্টারবেন্স হবে আর আমি একটুখানি ডিস্ট্র্যাক্ট হয়ে যেতে পারি, তো প্লিজ তোমরা মার্জনা করে দিও। আজকে একজনকে উদ্দেশ্য করে একটা কিছু কথা বলার আছে আমার। সেই একজনটা আর কেউ না, আমার হাজব্যান্ডের কর্মস্থলে যারা গেছিল সেই মেল পার্সন, ঠিক আছে? সেখানে যে মেল পার্সনটা ছিল, যাকে কিনা লায়ন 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 বলে তার ওয়াইফ চিৎকার করে করে তার পেছনটা দেখাচ্ছিল যে সে হচ্ছে লায়ন, সিংহ, পুরুষ সিংহ বলে চিৎকার করছিল আবলদা খাসির মতন, সেই পুরুষ সিংহকে নিয়ে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? কালকে উনি কিছু কথা বলেছেন, অবশ্যই আমি আপনি আজ্ঞে করেই কথা বলবো, কিন্তু যেটা কিনা তোমরা থাম্বনেলে দেখেছো। মিউচুয়াল অবশ্যই এখনও দরজা খোলা আছে, কিন্তু তার আগে বাট আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। এখনও পর্যন্ত মিউচুয়ালের রাস্তা খোলা আছে। হুম, আমরা কেউ চাই না, আমি তো অন্তত চাই না এই সমস্ত ফালতু জিনিসের মধ্যে নিজের মাথাটাকে নষ্ট করতে, নিজের মাথা খাটাতে, নিজের টাকা নষ্ট করতে। বাই the way, আপনারা তো চিন্তা কিসের? আপনারা তো সরকারি উকিল পেয়েছেন, তাহলে আপনাদের এত চিন্তা হওয়ার তো কোনো কারণ নেই, তাই না? যাই হোক, যখন মিউচুয়াল শব্দটা আপনার মুখ থেকে বেরিয়েছে যে এখন যখন সবই মিউচুয়াল হচ্ছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যখন হয়ে যাচ্ছে, তখন কেন হলো না? এইবার হচ্ছে প্রশ্ন আমার। প্রথম টপিক, আপনি যাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, যেখান থেকে আপনাদেরকে ডেকে পাঠানো হয়েছিল, আপনাদের কোনো কিছুতে বাধ্য করা হয়েছিল যে আপনারা কমেন্ট করতে পারবেন না, যেটা কিনা তাদের রাইট ছিল না, তবুও তারা করেছে, ঠিক আছে? কারণ পাওয়ার, জানেন তো, পাওয়ারের অপব্যবহার মানুষে করে, পাওয়ার পাওয়ারের অপব্যবহার করে, পয়সার অপব্যবহার করে। আপনাদের সময় যেমন করেছিল, আমার সময়েও করা হচ্ছে, আমার সময়েও পাওয়ার পয়সার অপব্যবহার করা হচ্ছে, আর এটা সবাই ভালো মতন জানে। তারপরেও মুখে কুলু পেটে বসে থাকবে, কিন্তু তারপরে পরিণতিটা কি? ধূলিসাৎ হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, এখনো হওয়া বাকি আছে। ফাইনাল কথাগুলো যখন আমার মুখ থেকে বের হবে দর্শকদের কাছে, তখন আরও খিল্লির পাত্র হবে, এইটুকু বলে দিয়ে গেলাম। হুম, কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ থাকলে কমেন্ট অবশ্যই করা যেতে পারে, হয় যে কমেন্ট করছে তাকে ব্লক করে দাও, আর নতুবা কমেন্ট সেকশন বন্ধ করে দাও, এটাই হচ্ছে একমাত্র উপায়। আর নতুবা নিজেই চ্যানেল বন্ধ করে দাও, নিজের চ্যানেল নিজেই বন্ধ করে দাও। এই তিনটে উপায় খোলা ছিল, কিন্তু তারা কোনোটাই অ্যাপ্লাই করলো না, উপরন্তু পয়সার অপব্যবহার করলো। সেটা আমরা সবাই বুঝি, আপনারাও বুঝতে পেরেছিলেন। আপনি কি করলেন, আপনারা কি করলেন আমাদের সাথে, সেটা নিয়ে পরে আসছি। আপনি বললেন যে আপনার ওয়াইফ যখন ভিডিও করতো তখন পঞ্চাশ হাজার, এক লাখ এরকম ভিউজ হতো। আসলে তখন তাদের ভিউজ হতো তো, যাদেরকে নিয়ে বলতো তাদের প্রচুর ভিউজ হতো। এবার খুব স্বাভাবিকভাবেই তাদেরকে নিয়ে যারা যে বা যারা বলবে তাদের ভিউজও অনেক বেশি হবে। হুম, আর তখন একাই বলতো, সেই কারণে প্রচুর ভিউজ কামিয়েছিল। বন্ধ করে দিল কেন? আপনার কথা অনুযায়ী কেউ চিরুনি নিয়ে বসেছিল, কেউ চিরুনি নিয়ে বসে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিল, কি বলেছিল সেটাও যে ভাঙিয়ে বলবেন, সত্যি কথাটা বলবেন, সেই গাটসটুকু আপনার হলো না। যে চিরুনি দেখিয়ে দাঁত খিচিয়ে তারপরে আপনাদের উদ্দেশ্যে পেটে যদি ছুরি মেরে দিতাম, আপনার মেয়েও রাস্তায় বের হয়, আপনার সন্তানকে নিয়ে খারাপ উদ্দেশ্য করে, খারাপ ইঙ্গিত করে খারাপ কথা বলেছিল, সেটুকু বলার মতন সৎ সাহস আপনার হলো না। আপনি নিজেকে বাবা বলেন, আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার হাজবেন্ডের কর্মস্থলে চলে গেছিলেন না, সামান্য গাটসটুকু বলার গাটসটুকু নেই সত্যি কথা বলার মতন আপনার। আপনি মুখ না খুললেই না আপনার নিজের জন্য শ্রেয়। যাই হোক, চ্যানেল আপনার ওয়াইফের, আপনি মুখ খুলতেই পারেন, মুখ পোড়া মুখটা নিয়ে, পোড়া মুখটা নিয়ে আপনি মুখ খুলতেই পারেন। এখানে পোড়া অর্থাৎ আপনার স্কিন কালারের কথা বলিনি, আপনার এখানে পোড়া অর্থাৎ আপনি সব কিছু জেনে শুনেও সত্যি কথাটা বলেন না, এই অর্থে পোড়া। বুঝতে বোঝাতে পারলাম?
যাই হোক, cool down Sutapa, cool cool cool. হুম, তারপরে আপনি বললেন আপনি আপনার ওয়াইফকে বন্ধ করতে বলেছিলেন, আপনার ওয়াইফ বন্ধ করে দিয়েছিল। আসল কারণটা আমি বলি, আপনার ফ্যামিলিকে, আপনার সন্তানদেরকে যেভাবে অ্যাটাক করছিল ওদের ভিউয়ার্সরা কমেন্টের মাধ্যমে, আপনার ওয়াইফ নিতে পারেনি, কান্নাকাটি করে তারপরে লেজ গুটিয়ে পালিয়েছিল আপনার ওয়াইফ, ঠিক আছে? আচ্ছা, আপনার কথা অনুযায়ী, আপনার কথাটাই যদি ধরি যে আপনি বন্ধ করতে বলেছিলেন তাই আপনার ওয়াইফ বন্ধ করে দিয়েছিল, বেশ আজ্ঞাকারী ওয়াইফ তাহলে আপনার, তাই না? মানতেই হবে। তাহলে পুনরায় আবারও কেন আপনার ওয়াইফ মনিকা ও my darling বলে একটা চটি বইয়ের গল্প রচনা করে তারপরে আমাদের সামনে কাল্পনিক ক্যারেক্টার হিসেবে তুলে ধরেছিল? ওটা আদতে কার কাহিনী ছিল, কাদের কাহিনী ছিল? আপনাদের ঘরের কোনো কাহিনী ছিল, নাকি যাদেরকে নিয়ে বলা বন্ধ করে দিয়েছিল তাদেরকে উদ্দেশ্য করে বলা কাহিনী ছিল? আপনার কথা অনুযায়ী আপনি নিজে স্ক্রিপ্ট লিখে দেন, আপনি নিজে বেশ ভালো করে আলাপ দুজনের মধ্যে আলাপ আলোচনা করে নিয়ে তারপরে ভিডিও করেন। তো এই ধরনের নোংরা গল্প যখন আপনার বউ ফেদেছিল, যখন আপনার বউ ওয়াইফ যখন ক্যামেরা খুলে এই ধরনের নোংরা কথাগুলো বলেছিল, তখন সেই গল্পের প্রভাব আপনার সন্তানের উপর পড়বে বলে আপনার মনে হয়নি? দোগলা বাবা, দোগলা পিতা, আপনার মনে হয়নি যে আপনার ওয়াইফ ক্যামেরা খুলে যেই গন্দগি ছড়াচ্ছে সেই গন্দগির প্রভাব আপনারা যেখানে থাকেন সেখানে আশেপাশে আপনার ওয়াইফ কি করে না করে জানেন তো? জানে তো, আর জানাটা তো স্বাভাবিক। তো সেখানে আপনার সন্তানদেরকে কেউ জিজ্ঞাসা করেনি কোনোদিনও যে কি ব্যাপার তোমাদের মাকে দেখলাম বা তোমার মাকে দেখলাম যে এই ধরনের জঘন্য কথাবার্তা বলছে, এই ধরনের জঘন্য কাল্পনিক ক্যারেক্টারের নাম করে নোংরা থেকে নোংরা গল্প বানাচ্ছে, হ্যাঁ তোমার বাবা দেখে না কি নোংরামো শুরু করেছে আমাদের এখানে থেকে, বলেনি কেউ আজ পর্যন্ত? আপনারা নিজেরা যে কার্যকলাপ করে বেড়াচ্ছেন, আপনার ওয়াইফ যে কার্যকলাপ করে বেড়াচ্ছে, তার প্রভাব, তার কুপ্রভাব আপনার সন্তানের ভবিষ্যতের উপরে এফেক্ট করবে না কোনোদিনও? সেটা নিয়ে মাথা ঘামিয়েছেন কখনো? মাথা ঘামিয়েছেন কি সেটা নিয়ে কখনো? যাই হোক, পরবর্তীতে যেই ধরনের নোংরা নোংরা কথা, ঠিক যেমন নবাবগঞ্জের বেগুন কারোর বক্ষযুগলকে নিয়ে আপনার ওয়াইফ এই নোংরা মন্তব্য করেছিল, নবাবগঞ্জের বেগুন, কেউ কারোর বক্ষযুগল কাঁধে তুলে নিয়ে তারপরে ভিডিও করতে বসে, এই ধরনের নোংরা মন্তব্য করেছিল। স্ক্রিপ্টটা কে লিখে দিয়েছিল? আপনি লিখে দিয়েছিলেন? হুম, আপনি লিখে দিয়েছিলেন? বন্ধ করে দিয়েছিল না? প্রথমবার কান্নাকাটি করে পালিয়ে গেছে, মানুষে খারাপ খারাপ মন্তব্য করেছে, নিতে পারেনি, পালিয়ে গেছে। সেকেন্ড টাইম কি করলো, যেই দেখলো যে কেসের প্রকোপ চলে এসেছে, অমনি হঠাৎ করে কোথার থেকে একদম আপনার ওয়াইফের হৃদয় বিগলিত হয়ে তাদের চরণে চরণ ধুইয়ে দিল একেবারে, তাই না?
মুখটা খোলেন কি হিসাবে? লজ্জা করে না? মুখ খুলতে লজ্জা করে না? না? যাই হোক, এই গেল আপনার প্রথম পয়েন্ট। থার্ড পয়েন্টটা আমার আর দেখার ইচ্ছাই করেনি, কারণ আপনার মোটিভ কী ছিল সেটা আমার বোঝা হয়ে গেছে। সেকেন্ড পয়েন্টে আসি, যেটা কিনা ডিরেক্ট আমাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে। আপনি কেন গিয়েছিলেন আমার হাজব্যান্ডের কর্মস্থলে? প্রথম কথা, আপনার মনে হয়েছে যে, এবং বলেওছেন আপনি, আপনার ওয়াইফ, গুণধরী ওয়াইফ, আপনারা দুজনেই বলেছেন যে ওটা একটা public place. Yes, of course, ওটা public place, open for all, সেটা আমরা সবাই জানি। কিন্তু আপনার ওয়াইফ এবং আপনি যেখানে গিয়েছিলেন সেটা পাবলিক প্লেস হলেও যার সঙ্গে আপনারা জোর জবরদস্তি করেছেন, তাকে চরম পরিমাণে হেনস্থা করেছেন, হ্যারাস করেছেন, সে কি আপনাদের পাবলিক প্রপার্টি ছিল? সে কি পাবলিক প্রপার্টি ছিল? Answer my question, সে কি আপনাদের পাবলিক প্রপার্টি ছিল? আপনাদের যা যা কমপ্লেন ছিল, আপনারা তো আপনাদের কথা অনুযায়ী যদি গিফট নিতে পারে, গিফট এসে কেউ দিয়ে যেতে পারে, যদি কেউ প্রশংসা করতে পারে, তাহলে কমপ্লেন কেন নেবে না? আপনাদের কথার জায়গাতে আমি যদি ধরেও নিই আপনারা ঠিক, তাহলে আপনাদের প্রথম কোথায় যাওয়ার কথা ছিল? প্রথম আপনাদের কোথায় যাওয়ার কথা ছিল? আমার হাজব্যান্ডের কর্মস্থলে, নাকি আমি যার কাছ থেকে বিষয়টা শুনেছিলাম তার দোকানে, সে যেই দোকানে কর্মচারী সেই দোকানে যাওয়ার কথা ছিল? কোথায় যাওয়ার কথা ছিল আপনাদের প্রথমে? যেখান থেকে এই কথাটার উৎস শুরু হয়েছিল, সূত্রপাত হয়েছিল, যার মুখ থেকে প্রথম আপনার সন্তানের জন্মসূত্র নিয়ে কথা উঠেছিল, সেখানে যাওয়ার উচিত ছিল। কোথায় গেছিলেন আপনারা প্রথমে? হুম, কোথায় গেছিলেন? মুখটা নিয়ে, চোপাটা নিয়ে যে ক্যামেরা খুলে বসেন, লজ্জা বলে তো কিছু নেই, আদ্যপান্ত লজ্জা বলে কিছু নেই, মাথা থেকে পা পর্যন্ত নির্লজ্জতায় ভরা, আবার সেই নির্লজ্জতার মুখটা নিয়ে ক্যামেরা খুলে বসে পড়েন। কোথায় যাওয়া উচিত ছিল আপনাদের প্রথমে? যেখানে প্রথমে, যেখান থেকে প্রথমে কথাটা এসেছিল সেখানে যাওয়ার কথা ছিল আপনাদের। পেছনে দমে কুলায়নি, কুলায়নি না, গাটসে কুলায়নি সেখানে যাওয়ার। গেছেন কোথায়? একটা নিরীহ মানুষের কাছে। ভালো করে জানেন যে সেই মানুষটা কি টাইপের, আর যেখান থেকে সূত্রপাত হয়েছিল তাকে সেও কীরকম সেটাও আপনারা জানেন। মা মাসি এক করে দিতে পারে। আর আপনার ঘরে একটা ইয়ং মেয়ে আছে। আমার হাজব্যান্ড দূর দূর তাক কোনো মেয়ে ছেলের, কোনো মহিলার মুখের দিকে তাকিয়ে পর্যন্ত কথা বলবে না, এতটাই সুশিক্ষা রয়েছে। আমি যেরকমই হই, আমার হাজব্যান্ড ভালো, বুক চিতিয়ে সবাই বলে যায় আমার হাজব্যান্ডের মতন হাজব্যান্ড হয় না, মানুষ হয় না। সেখানে গেছিলেন না কুদরাতে? সেখানে মাটি খুঁড়তে গেছিলেন। নির্লজ্জ বেহায়া কথা বলতে বসেছেন। সন্তানের ভবিষ্যৎ, তাই না? সন্তানের ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎ নিয়ে যদি আপনি এতটাই ওয়ারিড হতেন না, তাহলে আপনার গাটার মুখওয়ালি যে আপনার ওয়াইফ আছে তার মুখটা আগে সাফ করাতেন পায়খানা পরিষ্কার করার ব্রাশ দিয়ে আর হারপিক দিয়ে, বুঝতে পেরেছেন? ওই দুটো ইউজ করে আগে আপনার নর্দমামুখী ওয়াইফটাকে পরিষ্কার করতেন, তারপরে অন্যের দিকে আঙুল তুলতেন। বুঝলে, বুঝতে পেরেছেন? বোঝাতে পেরেছি? যাই হোক, আপনার এত ভুল ভ্রান্তি, ভুল ভ্রান্ত ধারণা আপনার মধ্যে আসে কোথার থেকে যে আপনি একটা লাইভ করবেন বা একটা ভিডিও করবেন যে আপনি অমুক জায়গায় যাচ্ছেন আর সেটা সবাই দেখবে? এত আশা, এত দুঃসাহস আপনার হয় কি করে? আপনি নিজেকে, নিজেদেরকে কি মনে করেন? ঠিক কোন টাইপের হনুমান মনে করেন নিজেদেরকে যে আপনারা কোনো কিছু বললেন যে এখানে আমরা যাচ্ছি, ওই তারিখে যাচ্ছি, এই দিনে যাচ্ছি, আর সেটা সবার কাছে পৌঁছে যাবে, আপনি ভাবলেন কি করে? যদি সত্যি বলছি, যদি জানতাম না, পাবলিক প্লেস বলছেন না, ওটা একটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে কিভাবে আপনাদেরকে হ্যান্ডেল করতে হয় আমি শিখিয়ে পাঠাতাম, আমি শিখিয়ে পাঠাতাম যে আপনাদের সঙ্গে কিভাবে ঠিক কথা বলতে হবে। হঠাৎ করে কেউ সামনে চলে আসলে আপনারা তো প্রি প্ল্যান, আপনারা প্ল্যান করে গেছিলেন সেটা আপনারা বলছেন। আপনাদের নোংরা প্ল্যানিং প্লটিং সম্পর্কে আমাদের কোনো আইডিয়া ছিল না। যদি থাকতো, মুখ ভাঙা জবাব দেওয়া কাকে বলে আপনার বুঝতে পারতেন, টের পেতেন। হুম, আপনাদেরকে টের পাইয়ে দিতাম। এইরকম ভুল ভ্রান্ত ধারণা নিজেদের মনের মধ্যে পোষণ করবেন না, নিজেদের বড় মাপের হনুমান ভাববেন না যে আপনারা যা বলবেন সেটা সবাই জানতে পারবে, সেটা সবাই শুনতে পাবে। বুঝতে পেরেছেন? তারপরে আপনারা গেছেন, আপনি শুধু একটাই কথা বলেন, ম্যান টু ম্যান কথা বলেছি, ভদ্রভাবে কথা বলেছি। আপনি জিজ্ঞাসা করেছেন যে আপনার ওয়াইফ যে ভিডিও করে আপনি দেখেন, আমার হাজব্যান্ড নিতান্তই ভদ্র মানুষ, নিতান্তই সাদাসিধে মানুষ, তার জন্য বলেছে হ্যাঁ জানি আমি। তারপরে আমার হাজব্যান্ড আপনার ওয়াইফকে কি উদ্দেশ্যে কি কি বলেছে যে আপনার ওয়াইফও তো বলে। তখন আপনার একটাই কথা যে ওয়াইফ টু ওয়াইফ কি বলছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে কথা বলে বলা হয়েছে। কোন কোন জায়গায় কোন ভিডিওতে আপনার বাচ্চার ছবি, আপনার বাচ্চার নাম, আপনার গোষ্ঠীর নাম, আপনার গোষ্ঠীর ছবি দিয়ে আমি ভিডিও করেছি, আপনাকে সেটা প্রুফ করতে হবে, শো করতে হবে, ঠিক আছে? আপনাকে সেটা শো করতে হবে। আপনার ওয়াইফ ননদের নন্দাইয়ের সঙ্গে ভাইয়ের বউয়ের সম্পর্ক করে যেই চটি গল্প রচনা করেছিল না, ওখান থেকে নিয়েই বলেছিলাম, ওখান থেকে নিয়েই বলেছিলাম। এবার আপনার ওয়াইফ কার কথা বলেছিল সেটা আগে আপনার ওয়াইফকে ক্লিয়ার করতে হবে কোর্টে, তারপরে গিয়ে আমার দিক আসবে। কারণ আমি তো বলবো যে এনার ভিডিও থেকে দেখেছি, এনার ভিডিও থেকে দেখে নিয়ে তারপরে বলেছিলাম, তারপরে আরো অন্যের কাছ থেকে, আরো অনেকের মুখ থেকে শুনেছি এক্স ওয়াই জেড, তখন সেখানটায় নাম নিয়ে বলা যাবে। হুম, আপনার ছেলের, আপনার সন্তানের ভবিষ্যৎ ভবিষ্যৎ আর আমাদের, আচ্ছা ভবিষ্যৎ কথাটার মানেটা কি বলুন তো? ভবিষ্যৎ কথাটার মানেটা কি? আপনি কি মারা গেছেন? আমি কি মারা গেছি? আপনার ওয়াইফ, আমার হাজবেন্ড, আমরা সবাই কি মারা গেছি? আমাদের ভবিষ্যৎ বলে কোনো বিষয় নেই? আমা আমিও তো একটা বাড়ির বউ। আপনার নর্দমামুখী ওয়াইফ যে আমার সঙ্গে, আমার ভাগনাকে, আরও অন্যান্যদের সঙ্গে আমাকে যে শুইয়ে দিল, আমার ভবিষ্যৎ বলে কিছু নেই? আমার মান ইজ্জত বলে কিছু নেই? হুম, ভবিষ্যৎ জিনিসটা কি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য? অশিক্ষিতর দল, অশিক্ষিতের মতন কথা বলেন যে আপনার বাচ্চার ভবিষ্যৎ, তাহলে আমার ভাগনা, সেও তো আমার সন্তান সম, তার ভবিষ্যৎ।
তার ভবিষ্যৎ, তার দোহাই কে দেবে, তার দিকটা কে দেখবে? হায়দ্রাবাদের কোর্টের কথা বলছেন, বনগাঁর কোর্টে টানবো, আসতে পারবেন? বনগাঁর কোর্টে টানবো, আসতে পারবেন তো? যে আমার ভাগনার ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, আমার ভাগনার সঙ্গে আমার নোংরা সম্পর্ক প্রচার করা হয়েছে, তার মধ্যে আপনার ওয়াইফও ছিল, বনগাঁ কোর্টে টানবো, আসতে পারবেন? হুমকি দিচ্ছেন, হায়দ্রাবাদ কোর্ট দেখাচ্ছেন, হুম, হুমকি দিচ্ছেন, পকেটে গুজে রাখুন। ভদ্রতার কথা বলছেন, লাইভগুলো দেখেছেন? আপনার ওয়াইফ ওখান থেকে বেরিয়ে যে লাইভ করেছিল, পাবলিক প্লেস পাবলিক প্লেস বলে চিৎকার করছেন, আপনার ওয়াইফ বেরিয়ে এই যে স্টার মল, এই যে স্টার মল, এখানে কে কাজ করে নিশ্চয়ই তোমরা জানো। এটা কি ছিল, কি ছিল, এটা কি ছিল? হুম, ভিডিও ওখানটায় কি করতে গেছিলেন? আপনার সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে আপনি ওয়ারিড, তার জন্য আপনি গেছিলেন, ক্লিয়ার? আপনি এটাই বলছেন সবাইকে চিৎকার করে করে। তাহলে ভিডিও বা একটা ফটো তোলার জন্য এত কাকতি মিনতি কিসের ছিল? তারপরে যখন দেখলেন কিছুতেই হচ্ছে না, তারপরে শুরু করলেন হ্যারাস, তারপরে শুরু করলেন হ্যারাস করা। বাইরে চলুন, ওয়াই, কেন? ওখানে তো গেছিলেন আপনার ছেলের ভবিষ্যৎ সম্পর্কে খুব কনসার্ন হয়ে গেছিলেন, ওখানটায় খুব পরিমাণে বদার্ড হয়েছিলেন, তার জন্য গেছিলেন। ফটো ফটো শ্যুট করতে তো যাননি, ফটো শ্যুট করতে, ভিডিও শ্যুট করতে গেছিলেন? যাননি তো। তাহলে কিসের জন্য ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য এত ফোর্স কিসের জন্য? আর আপনার মেয়ের কথা খবরদার বলবেন না, বলবেন না। আপনার মেয়ে ওখানটায় কি কীর্তি করেছে, আপনার ওয়াইফ ওখানে কি কীর্তি করেছে, শুধু আপনার জুবানি বললে তো আর হবে না। আর বাই the way, spy camera কোথায় নিয়ে গেছিলেন? আপনার ওয়াইফ তো খুব বলে যে আমি স্পাই ক্যামেরা নিয়ে গেছিলাম, স্পাই ক্যামেরা নিয়ে গেছিলাম। যখন মধ্যমগ্রাম থানা থেকে ডেকে পাঠানো হলো, তখন সেই স্পাই ক্যামেরার ফুটেজ কেন দেখিয়ে সবটা ক্লিয়ার কেন করে দিলেন না যে কে সঠিক কে ভুল? কেন ক্লিয়ার করলেন না? স্পাই ক্যামেরা নিয়ে গেছিলেন তো, হুম, দেখাতে পারেননি? নাকি স্পাই স্পাই ক্যামেরা যেখানটায় লুকিয়েছিলেন সেখানটায় ঢুকে বসে রয়েছে আর বের করতে পারেননি? কোনটা কোনটা? মুখে বলছেন, ভিডিওতে এসে বলছেন, খুব ভদ্রতার সঙ্গে কথা বলেছেন, বাইরে বেরিয়ে গাড়িতে বসে কি বলেছিলেন? যে ও কি আদৌ পুরুষ? কিসের জন্য বলেছিলেন? হাত দিয়ে দেখেছিলেন? হাত দিয়ে কি পৌরুষত্ব চেক করেছিলেন তারপরে কনফার্ম হয়ে বলেছিলেন, নাকি বাথরুমে নিয়ে গেছিলেন? কোনটা? মুখ খুলতে লজ্জা করে না? মুখ খুলতে লজ্জা করে না? সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে এত চিন্তিত আর মুখ থেকে নর্দমা নর্দমা বের করছেন। হ্যাঁ, পুরুষ না কাপুরুষ দেখতে গেছিলেন? না পুরুষত্ব নেই দেখতে গেছিলেন? নিজেরটা চেক করুন, আয়নার সামনে দাঁড়িয়ে ওপেন হয়ে তারপরে নিজেরটা চেক করুন, তারপরে অন্যের সম্পর্কে মুখ খুলবেন।
এতটাই যদি ভালোভাবে গেছিলেন, এত আপনাদের মনের মধ্যে কোনো কিছু ছিল না, একদম সিম্পলভাবে গেছিলেন অভিযোগ করতে। হুম, গাড়িতে বসে বসে আপনার ওয়াইফ কি বলল, কি বলল যে আমার আমার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে ওই হচ্ছে মেন কালপ্রিট, ওই শয়তান, ওই আমাকে দিয়ে ভিডিও করায়। আপনাদেরকে কি করতে হয় জানেন তো? জুতোর মালা পরাতে হয় এই মিথ্যে কথা বলার জন্য, যে আপনারা অনলি অনলি কমপ্লেন করতে গেছিলেন, অভিযোগ করতে গেছিলেন, জানাতে গেছিলেন, মিউচুয়াল করতে গেছিলেন না? এটাকে মিউচুয়াল করা বলে। কি খারাপ ব্যবহার করেছিল আপনাদের সঙ্গে? কোনো খারাপ ব্যবহার করেছিল যে আপনারা বাইরে বাইরে বেরিয়ে পুরুষ নয়, শয়তান, মেন কালপ্রিট এই কথাগুলো যে বলেছিলেন, সেই রকম কি কোনো কাজ করেছিল? লাইভগুলো তো জলজল করছে, লাইভগুলো জলজল করছে। উত্তর দেবেন, উত্তর দেবেন যে কি কারণে মেন কালপ্রিট, শয়তান কতখানি খারাপ ব্যবহার করেছিল। স্পাই ক্যামেরা যেখানে ঢুকিয়ে রেখেছেন সেখান থেকে বের করে প্রুফগুলো শো করবেন, শো করবেন প্রুফগুলো। আর আপনার মেয়ে কি বলেছিল? ভিডিও করতে দেয়নি বলে ওখানে কি বলেছিল? এভিডেন্স দেখান, এভিডেন্স ছাড়া কোনো কথা শুনবো না। আর আপনার মেয়ে সন্তান সব নিরীহ, একদম অবলা টাইপের না? আপনার ব্লগিং ভিডিওতে আপনার মেয়ে কি বলেছিল? যে ভয় পেয়ে গেছে, আসবে না, বুঝতে পেরে গেছে, ভয় পেয়ে গেছে। যান গিয়ে দেখুন ভিডিওগুলো, তারপরে মুখ দ্বিতীয়বার যদি মুখ নান্দান না, আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হবো এই বিষয় নিয়ে। আপনি যদি মুখ খোলেন আমি স্টেপ নিতে বাধ্য হবো বলে দিলাম। অনেক দেখেছি আপনাদেরকে, অনেক সহ্য করেছি, আপনাদের স্ত্রী আর ওয়াই হাজব্যান্ডের নটাঙ্কি অনেক সহ্য করেছি, আর কিন্তু করব না, আর সহ্য করব না বলে দিলাম। অনেক নটাঙ্কি করেছেন এই বিষয়টাকে নিয়ে, অনেক নটাঙ্কি করেছেন। বাড়িতে এসে তারপরে আপনার আপনার ওয়াইফ একটা ভিডিও করলো, আমার হাজব্যান্ডের মুরদ নেই। কেন? আপনার বাড়ি থেকে যাই নাকি খেতে? হাত পাততে যাই আপনার আপনার বাড়িতে? বাড়ির সামনে দোরগোড়ায় গিয়ে কি থালা নিয়ে দাঁড়িয়ে থাকি, দুটো ভিক্ষা দেন, দাঁড়িয়ে থাকি? কি হিসাবে আপনার ওয়াইফ বললো যে আমার হাজব্যান্ডের মুরদ নেই? আপনার মুরদ আছে? আপনার মুরদ আছে? পাঁচশো টাকা বের করে উকিলের কাছে যাবে, সেই ক্ষমতা ছিল না আপনার, এখনো নেই, এখনো নেই আপনার সেই ক্ষমতা। আর আপনার ওয়াইফ অন্যের বরের মুরদ নিয়ে আলোচনা করে যে পদোন্নতি করার ইচ্ছে নেই, পদোন্নতি করার ইচ্ছে নেই, পদোন্নতি করে তো পাত দেবে মুখে, পদোন্নতি করে মুখে আপনার ওয়াইফের মুখে পাত দেবে? ওর কিসের চিন্তা? আপনার ওয়াইফের এত কিসের জ্বালা যে আমার হাজবেন্ড পদোন্নতি করার চেষ্টা করে না বা কি করে না না করে? কিসের জ্বালা এত? পরপুরুষকে নিয়ে এত কিসের জ্বালা? হ্যান্ডেল করুন আগে ঠিক মতন, আগে নিজের ওয়াইফকে ট্যাকেল করুন, বুঝতে পেরেছেন? তারপরে অভিযোগের জায়গায় আসবেন। ভদ্রতা ভদ্রতার সঙ্গে গেছিলেন আর এসে বাইরে বেরিয়েই অভদ্রতার মুখটা দেখিয়ে ফেললেন না? কে পুরুষ না, কে কাপুরুষ, কে শয়তান, কে কালপ্রিট, কার মুরদ নেই। হুম, কাজের জায়গাকে সম্মান করে না, তার জন্য ভেতরেই কথা বলেছে। বুঝতে পেরে গেছিল আপনারা কতটা নোংরা মানুষ মন মানসিকতা নিয়ে গেছিলেন, কতটা নোংরা মন মানসিকতা নিয়ে গেছিলেন না, ওই সাদাসিধে মানুষটাও বুঝতে পেরে গিয়েছিল। সেই কারণে বাইরে বেরিয়ে আপনাদের মতো নর্দমামুখী মানুষদের সঙ্গে স্ক্রিন শেয়ার করেনি, স্ক্রিন শেয়ার করেনি। এর জন্যই আমার বর হয়ে গেছে মেন কালপ্রিট, শয়তান, নামুরদ, তাই না? নিজেদের যে মেন্টালিটিটা না, সেটা আগে ক্লিয়ার করুন, তারপরে মিউচুয়ালের কথা আসবেন। আগে এই প্রশ্নের উত্তরগুলি বাড়ি বয়ে দিয়ে যাবেন। আপনাদের যদি অভিযোগ করার হতো বাড়িতে আসতেন, কথা বলতাম face to face, face to face কথা বলতাম। আগে আপনি আমার প্রশ্নের উত্তর দিতেন যে আপনার ওয়াইফ যেই নোংরা ভিডিও করে যে আমার ফুটো দিয়ে কিচ্ছু হবে না, সব ভিডিও ক্লিপ আছে, আমার ফুটো দিয়ে কিছুই হবে না, আছে তো একটা ফুটো, তাতেও কিছু হবে না, আমি বুকে স্পঞ্জ গুজি, আমি পশ্চাৎ দেশে নিতম্বে আমি স্পঞ্জ গুজি, ন্যাকড়া গুজি, আর আমার আছে তো মাত্র একটা ফুটো, তা দিয়ে কিছুই হবে না। কোথায় যাবে এই অ্যালিগেশনগুলো? কোথায় যাবে এই নোংরা কথাগুলো? হ্যাঁ, বাচ্চার ভবিষ্যৎ নিয়ে কনসার্ন দেখাচ্ছেন। এই ধরনের নোংরা কথাগুলো যখন বের হয়, আপনার বাচ্চার উপরে তার প্রভাব পড়ে না? পড়ে না প্রভাব? বাপ হওয়ার দায়িত্ব পালন করতে গেছেন, নির্লজ্জ বেহায়া কোথাকার। রাস্তা এখনো খোলা আছেন, খোলা আছে। ওই মিউচুয়ালের কথা ভিডিও টু ভিডিও না বলে না, যেরকমভাবে আমার কাছে ডাক এসেছিল সেরকমভাবে হয় ফোনে বলবেন, আর নয় বাড়িতে আসবেন। মিউচুয়াল এখানে হবে, আন্ডার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। আমাদের বাড়িতে না আসলেও অন্য কোনো জায়গায় মিটিং ফিক্স করুন, সেখানে গিয়ে পুরো ক্যামেরায় রেকর্ড হবে। আপনার ভিডিও করার খুব শখ না, আপনার ওয়াইফের ভিডিও করার খুব শখ না, কথা হবে ফেস টু ফেস কথা হবে। প্রশ্ন করব, উত্তর দেবেন, আপনাদেরও যা প্রশ্ন থাকবে উত্তর দেব। ভিডিওটাই পর্যন্তই রাখলাম। বার বারণ তো কম করবেন বলে দিলাম, বার বারণ তো কম। মিউচুয়ালের জন্য এখনও বসে আছি, কিন্তু কোনো রকম কোনো মাথা নুইয়ে নয়, মাথা নুইয়ে নয়।